আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব rolac 10 mg tablet এই ওষুধটি সম্পর্কে। rolac 10 mg tablet এই ওষুধটি সম্পর্কে অনেকে হয়তো জানেন এটি কিসের ওষুধ, এটি বিশেষ করে কিসের কাজ করে থাকে। তবে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, rolac 10 mg tablet এটি একটি ব্যথানাশক ওষুধ। rolac 10 mg tablet এটি একটি কিটোরোলাক গ্রুপের ওষুধ। এটির উৎপাদনকারী কোম্পানির নাম হলো রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি কোন ধরনের ব্যথার ক্ষেত্রে সেবন করা হয় জেনে নিন। এটির নির্দেশনা হলো আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে এটি সেবন করা হয়, হাঁটু ব্যথা, অপারেশনের পর মাঝারি ও তীব্র ব্যথায় এটি নির্দেশিত। এরপর জয়েন্টের ব্যথা, কাটা ছেঁড়ার ব্যথা, মাংসপেশির ব্যথা, পিঠ ও মেরুদণ্ডের ব্যথা। আসলে এক কথায় বলতে গেলে rolac 10 mg tablet এটি শরীরের যে কোনো ধরনের ব্যথা নিরাময়ের জন্য এটি একটি খুবই কার্যকরী একটি ওষুধ। ব্যথা উপশমে এটি খুবই দ্রুত সমাধান দেয়। এটির সেবনবিধি কিংবা খাওয়ার নিয়ম হলো দৈনিক 2টি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে এবং রাতে। সকালে একটি এবং রাতে একটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। সতর্কতা, গর্ভাবস্থায় এটি সেবন করা উচিত নয়। আর স্তন্যদানকালীন সময় এটি সেবন করলে বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। আর কিডনি রোগীদের ক্ষেত্রে যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়, তাদের ক্ষেত্রে এটি খুবই সাবধানতার সাথে সেবন করতে হবে। তবে কিডনি রোগীদের ক্ষেত্রে এটি সেবন না করাই কিন্তু উত্তম। rolac 10 mg tablet এটির প্রতি নির্দেশনা হলো এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এটির বর্তমান বাজার মূল্য হলো বর্তমান MRP 672 টাকা। rolac 10 mg প্রত্যেক বক্সের MRP 672 টাকা। তবে এটি আপনি খুচরা 10টি ট্যাবলেট 120 টাকা দিয়ে যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন।